স্টিল রিডার, তারপরে যে হচ্ছে প্লাস্টিকের রিডার, এগুলো মানে সব আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
যেটা আপনার ষোলো টাকা বিক্রি করছি, এটা চোদ্দ টাকা রেট দিব ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল। হুম
আর এগুলো রেট দিব ইনশাল্লাহ পনেরো টাকা, সতেরো টাকা এটা বিক্রি করছি আমরা।
পনেরো টাকা।
হচ্ছে গিয়ে আগে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এভাবে সেল হইতো, এখন শুধু পঁচিশ টাকা আর তিরিশ টাকা, এই দুইটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
এক কেজির হেডফোনগুলো, এটার একটা মানে ভালো একটা অফার হচ্ছে কি এখন মাত্র চৌষট্টি টাকা, যে আটষট্টি পঁয়ষট্টি থেকে আটষট্টি পর্যন্ত রেট সেল করতেছি।
চৌষট্টি টাকা,
টাইপ সিবি দুটোটা মিলায়া।
একই দাম।
এক্সেল এর কেবল অনলি তিরিশ টাকা, একশো টাকা থেকে শুরু করে একশো নব্বই, দুইশো, আড়াইশো, পাঁচশো এমন বিভিন্ন রেটের আছে। এখানে বাসুসের এই কেবলটা এটা আমরা সত্তর টাকা করে সেল করছি, এখন অনলি ষাট টাকা। ইনশাল্লাহ কোয়ান্টিটি নিলে এটা আরো কমায় দিব, যেহেতু অফার, এই জন্য অফারের প্রাইসটা আমি দিয়ে দিলাম। এটার যে আমি অফারটা দিব আসলে মানে এটা অকল্পনীয়, অনলি ছয়শো তিরিশ টাকা করে।
বলেন কি?
হ্যাঁ, ছয়শো তিরিশ টাকা ওয়াটারপ্রুফ ঘড়ি, সবগুলোই ওয়াটারপ্রুফ এবং হচ্ছে গিয়ে আপনার তিন চারটা মডেল আমরা একশো টাকাও ডিফারেন্ট করে বিক্রি করছি, এখন মানে গড়ে ছয়শো তিরিশ টাকা।
হুম হুম
যত পিস আছে ইনশাল্লাহ সবগুলোর ক্ষেত্রে এই রেটটা এখন শুধুমাত্র একশো আশি টাকা।
এই যে শীত এখন কিন্তু এগুলো ব্যাপক চাহিদা হবে।
এখন ব্যাকআপ চাহিদা, ব্যাটারি এগুলো তো আমরা একশো দশ টাকা পর্যন্ত হাইপ তুলে বেচছি অনেক, এখন শুধুমাত্র নব্বই টাকা গ্যারান্টি সহ।
সেলফি স্টিকের নব্বই টাকা। হ্যাঁ।
সি টু সি কেবল আপনার চল্লিশ টাকা থেকে শুরু, আমরা যেটা হচ্ছে ষাট টাকা বিক্রি করতাম ইনশাল্লাহ এখনই অর্ডার করেন। ওয়াই আশি এরা তো ছয়শো আশি টাকা ছিল, এখন শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম
ইনশাল্লাহ কোয়ান্টিটিতে রেট আরো ডাউন হবে। এই যে আমি ছয়শো বিশ টাকা বিক্রি করছি হোকর ট্যাগ, বাইক হারায় গেলে বাচ্চা হারায় গেলে যেন সহজে পঞ্চাশ টাকা।
হুম
এসটিআর এর যত প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এম টেন, এম উনিশ এগুলো একটু ভালো product. Normal M ten M উনিশ হচ্ছে গিয়ে এগুলা, এগুলো তো দুইশো দশ টাকা, তো দুইশো পাঁচ টাকাও আমরা সেল দিই। কেবল এই যে এটা দেখি ছয় মাসের গ্যারান্টি সহ এই কোম্পানির এই যে বিউটিফুল বিডেনম্যান যা আছে সব ছয় মাসের গ্যারান্টি।
হুম
এখন আপনি কেবল নেন, চার্জার নেন আর হেডফোন নেন, যে হেডফোন হেডফোন কিন্তু ছয় মাসের গ্যারান্টি, পঞ্চান্ন ষাট টাকা থেকে হেডফোনের দুই টাকা করে ইনশাল্লাহ।
যে যেটা নেয় সমস্যা নেই।
কে এইট এগুলা তো অনেক দাম কম, একশো আশি টাকা করে আর কি, যেটা হ্যাঁ বেশি স্টক নাই, এক দেড়শো পিস হইতে পারে ইনশাল্লাহ।
মাইক্রোফোন।
এটার জন্য নক করলে এটা আমরা ভালো একটা প্রাইস দিব, এটা আমি বলতেছি না, একটা সুন্দর ডিজাইন একটু ভালো দামে বিক্রি করা যায়। এর ভিতরে এক্স টেন প্রো ম্যাক্স সবচেয়ে সুন্দর গেট আপ এবং দামও কম, সাতশো পঞ্চাশ টাকার ভিতরে সুন্দর একটা সাতশো পঞ্চাশ টাকা অ্যামোলেড ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে এইচ ডাব্লিউ বাইশশো, হ্যাঁ কালারফুল।
হ্যাঁ, আচ্ছা, দাম কম। কত? সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা ঠিক আছে, কালারফুল আর কি ডিসপ্লেটা। হ্যাঁ,
এটা তো অনেক দাম কম, এটা মাত্র হচ্ছে গিয়ে আপনার চারশো বিশ টাকা।
চারশো বিশ।
নেবেন একটা একটা করে নিলেও বিশ টাকা হয়ে যাবে, সবগুলো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
মোকোর হেডফোন আছে, আমাদের নিজস্ব হেডফোন, এটা আমরা নিজেরাই করছি ইনশাল্লাহ, খুব ভালো রেট দিতে পারবো যেহেতু আমরা নিজেরা করছি।
হুম আচ্ছা
এই কেবলগুলো এটা অফ হয়ে যাবো এই আর কি।
হ্যাঁ
এরকম আরো ফাইভ ভয়েস চেঞ্জ সহ আপনার চারশো পঞ্চাশ ষাট বিশ, চারশো বিশ টাকা থেকে শুরু হয় পুরো ভয়েস চেঞ্জ সহ।
ঠিক আছে,
তারপর এমনও নেকব্যান্ড আছে যেটা একটা কিনলে হচ্ছে কি আপনার এক মাসে চার্জ দেওয়া যাবে না, আপনার মানে হ্যাঁ, দুইটা জিনিস পুরাই আলাদা, সবই আমাদের কাছে অ্যাভেলেবল।
বাহ, স্বচ্ছ, আবার এটা বোঝা যাচ্ছে। হ্যাঁ,
আর এই জায়গায় তো নেকব্যান্ড দেখে রেলাইছি, এটা জয়রুমের নেকব্যান্ড, এটা একেবারে নতুন আসছে আমাদের কাছে।
বছর শেষ, তাই সকল পণ্যেতে চলছে ছাড়, কারণ দোকান খালি করতে হবে, হিসাব করতে হবে, পুরাতন মাল বাদ দিয়ে নতুন প্রোডাক্ট ঢুকাতে হবে। ওভারঅল আসলে সত্যিকার অর্থে ভাই একটা বিশাল ছাড় দিতে যাচ্ছে, সেজন্য আমাকে বলা যে ভাই একটা অফার দিব ইনশাল্লাহ। জানি না কি অফার দিবেন, ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
অনেকে চেনে, আর যারা নতুন দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা দিয়ে দেন।
জি, আমাদের এটা হচ্ছে ইনাস্টের সুন্দরবন স্কোয়ারের দক্ষিণ পাশে লিফটের একেবারে সামনে, খুবই সুন্দর সহজ লোকেশন। আর অনলাইনে সবাই আমাদেরকে হাবিবি টেকনোলজি হিসাবে চিনে, আমাদের দোকানের নাম হচ্ছে ইনাস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু দেখাইতে চাই কোথায় কি প্রোডাক্ট আছে, একদম সিরিয়াল অনুযায়ী দেখাবো যাতে কোনো কিছু মিস না হয়, মানুষ ওখানে বসে অর্ডার করতে পারে। ঠিক আছে। আর ভাইয়ের একটা বৈশিষ্ট্য হলো ওনার কিন্তু অন্য কোনো ভিডিও নাই, ঠিক আছে। আমার চ্যানেলে ভিডিও এবং হচ্ছে দুই মাস তিন মাস পরে একটা অফার দেয় যেটা সুযোগ সুবিধা থাকবে এবং কাস্টমারকে ধরে রাখার চেষ্টা। শুধু ভিডিও বানায় না, দশটা বিশটা একদিনে মাসে মাসে ভিডিও দেয় না, এটা ভাই কেন জানি
জি অবশ্যই। জি, কাস্টমার এটা জানে, যারা ইউটিউব স্ক্রল করে তারা জানে যে আমার ভিডিও কি পরিমাণ কম। আমি জাস্ট হচ্ছে গিয়ে কাজ দেন, তাই আমি আবার এটা মানে অ্যাটেনশন নিলাম।
আপডেটটা করা।
জি হ্যাঁ, এখান থেকে হচ্ছে গিয়ে আমাদের সাধারণত যে আইটেমগুলো মানে বেশি ফোকাস করে সব অ্যাক্সেসরিজের দোকানে, ওই আইটেমগুলো আমরা ঝুলাইয়া দিছি।
আচ্ছা এদিক থেকে শুরু করি। হ্যাঁ
ফোর ইন ওয়ান কেবল বর্তমানে অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল, মাত্র হচ্ছে পঁচানব্বই টাকা, যেটা আমরা একশো দশ টাকা করে বিক্রি করছি।
হুম
এবার হচ্ছে গিয়ে আমরা অফারটা দিছি, যেহেতু এটা বছর শেষের অফার।
হ্যাঁ
স্টিল রিডার, তারপরে যে হচ্ছে প্লাস্টিকের রিডার, এগুলো মানে সব আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
যেটা আপনার ষোলো টাকা বিক্রি করছে, এটা এখন চোদ্দ টাকা রেট দিব ইনশাল্লাহ।
অ্যাভেলেবেল। হুম
আর এগুলো রেট দিব ইনশাল্লাহ পনেরো টাকা, সতেরো টাকা এটা বিক্রি করছি আমরা।
পনেরো টাকা,
এখানে এয়ারপডস এর কাভার এগুলো বিক্রি করছি হলো পঁচানব্বই টাকা, যেটা এখন বর্তমানে হট রেট আছে আমাদের কাছে মাত্র আশি টাকা। এটা হলো বছর শেষের অফার আর কি।
আশি টাকায়। আচ্ছা
D M ten seven, D M ten তো একশো তিরিশ টাকাটা জাতীয় রেট করে দিছি, কারণ একশো পঞ্চাশ টাকা একশো আশি টাকা পর্যন্ত সেল ছিল, আমরা এখন এটা ডাউন করে দিছি।
হুম
One by one, one by two এগুলোর হচ্ছে গিয়ে আগে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা এভাবে সেল হইতো, এখন শুধু পঁচিশ টাকা আর তিরিশ টাকা, এই দুইটা অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে একেজির হেডফোন গুলো, এটার একটা মানে ভালো একটা অফার হচ্ছে গিয়ে এখন মাত্র চৌষট্টি টাকা, আটষট্টি পঁয়ষট্টি থেকে আটষট্টি পর্যন্ত রেট ছিল।
চৌষট্টি টাকা। হ্যাঁ
এই যে এইটা, এটা তো আমি এখন একটা হট রেট দিয়ে দিব, যেটা পঁচিশ টাকা করে আমরা সেল করছি, মাত্র হচ্ছে আঠারো টাকা।
আচ্ছা
আচ্ছা, এখন আঠারো টাকা করে। অ্যাঙ্করের কেবল চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। হ্যাঁ
তারপরে যে হচ্ছে চৌষট্টি, ষোলো, বত্রিশ, এইট, এটা যেহেতু রেট ওঠানামা করে, এটা আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি রেটটা দিয়ে দিব। তিনশো আশি টাকা, এখন শুধুমাত্র তিনশো তিরিশ টাকা ইনশাল্লাহ।
আচ্ছা।
এই ভিডিওটা ন্যূনতম এক মাস পর্যন্ত এই রেট ইনশাল্লাহ থাকবে।
মাউস আপনার হচ্ছে গিয়ে একশো টাকা থেকে শুরু করে একশো নব্বই, দুইশো, আড়াইশো, পাঁচশো এমন বিভিন্ন রেটের আছে। এখানে বাসুসের এই কেবলটা এটা আমরা সত্তর টাকা করে সেল করছি, এখন অনলি ষাট টাকা। ইনশাল্লাহ কোয়ান্টিটি নিলে এটা আরো কমায় দিব, যেহেতু অফার, এই জন্য অফারের প্রাইসটা আমি দিয়ে দিলাম।
আরেকটা বিষয় হচ্ছে ভাইয়ের কাছ থেকে প্রোডাক্ট নিলে একটা সুবিধা হলো আপনি যে কোনো মাল চেঞ্জ করতে পারবেন, সে ঠিক আছে, এটা কিন্তু একটা মজার বিষয়, আপনি দুই মাস তিন মাস পরেও চেঞ্জ করার সুযোগ থাকে।
জি জি জি।
আচ্ছা,
এই যে কিউ জিরো সেভেন, এইটা হচ্ছে গিয়ে আমরা একশো নব্বই টাকা, দুইশো এরকম বিক্রি করছি, এখন শুধুমাত্র একশো আশি টাকা।
এই যে শীত, এখন কিন্তু এগুলো ব্যাপক চাহিদা হবে।
এখন ব্যাকআপ চাহিদা, ব্যাটারি এগুলো তো আমরা একশো দশ টাকা পর্যন্ত হাইপ তুলে বেচছি অনেক, এখন শুধুমাত্র নব্বই টাকা গ্যারান্টি সহ।
সেলফি স্টিকার নব্বই টাকা। হ্যাঁ
সি টু সি কেবল আপনার চল্লিশ টাকা থেকে শুরু, আমরা যেটা হচ্ছে ষাট টাকা বিক্রি করতাম ইনশাল্লাহ এখনই এটা শুধুমাত্র চল্লিশ টাকা। আমরা কম রেটে কিনতেছি, বছর শেষ আমাদেরও স্টক একটা ক্লিয়ারের দরকার আছে, কাস্টমারও চায় যে বছরের শেষে তারা দোকানের একটা নিজস্ব একটা ইন্ট্রো, ভালো একটা ইন্ট্রো আনতে, তখন আমরাও রেটটা কমায় দিই।
হ্যাঁ
যে কিউ জিরো সেভেন একশো আশি টাকা, একশো পঞ্চাশ টাকা মাত্র এখন দাম, যত বেশি ইচ্ছা অর্ডার করেন।
ঠিক আছে।
ওয়াই আশি এরা তো ছয়শো আশি টাকা ছিল, এখন শুধুমাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম,
ইনশাল্লাহ কোয়ান্টিটিতে রেট আরো ডাউন হবে, যারা কোয়ান্টিটি নেবে ইনশাল্লাহ আমাকে নক করবে। এটা চারশো আশি টাকা ছিল, এখন চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আগের রেটটা আমি বলতেছি শুধু এই কারণে যেন কম্পেয়ার করা যায়।
কমছে অনেক না?
এই যে আমি ছয়শো বিশ টাকা বিক্রি করছি হোকর ট্যাগ, বাইক হারায় গেলে বাচ্চা হারায় গেলে যেন সহজে খুঁজে পাওয়া যায়, এখন শুধুমাত্র পাঁচশো বিশ টাকা। এটা যতদিন স্টক আছে ইনশাল্লাহ, এটা আজকেও নতুন স্টক আসছে, এই যে আমি দেখাই, হ্যাঁ আমাদের এটা নতুন স্টক আজকে আসছে, যে খুবই ভালো চলে।
আচ্ছা, হুম, ভালো চলে এগুলো।
আরো মাল আছে, আমি জাস্ট হচ্ছে স্যাম্পল হিসাবে দেখালাম। এস এক্স নাইন এগুলো এক হাজার টাকা করে বিক্রি করছি, পঞ্চাশ টাকা কমবো, নয়শো পঞ্চাশ টাকা।
হুম,
এসটিআর এর যত প্রোডাক্ট আছে সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এম টেন, এম উনিশ এগুলো একটু ভালো product. Normal M ten M উনিশ হচ্ছে গিয়া এগুলা, এগুলো তো দুইশো দশ টাকা, তো দুইশো পাঁচ টাকাও আমরা সেল দিই। দুইশো তিরিশ টাকা হচ্ছে গিয়া এম উনিশটা, ওইটা আমরা দুইশো পঁচিশ টাকাও সেল দিই। কিন্তু হচ্ছে গিয়ে এগুলো একটু অরিজিনাল কোয়ালিটি, চার্জ একটু ভালো থাকে, এই জন্য এটার প্রাইসটা বেশি। হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আমি রেটটা দিয়ে দিব।
বেশ,
এই যে ঘড়ি, এইটার যে আমি অফারটা দিব আসলে মানে এটা অকল্পনীয়, অনলি ছয়শো তিরিশ টাকা করে।
বলেন কি?
হ্যাঁ, ছয়শো তিরিশ টাকা ওয়াটারপ্রুফ ঘড়ি, সবগুলোই ওয়াটারপ্রুফ।
হুম
এবং হচ্ছে গিয়ে আপনার তিন চারটা মডেল আমরা একশো টাকাও ডিফারেন্ট করে বিক্রি করছি, এখন মানে গড়ে ছয়শো তিরিশ টাকা।
হুম
যত পিস আছে ইনশাল্লাহ সবগুলোর ক্ষেত্রে এই রেটটা। এখানে থ্রি ইন ওয়ান কেবল একশো দশ টাকা রেট ছিল, এখন শুধুমাত্র ডিলার। আমার এখানে দেখেন মানে কয়টা থাকে এদের জন্য, প্রায় পাঁচটা থাকে এদের জন্য দিয়ে দিছি। এদের যত ধরনের প্রোডাক্ট আছে সবগুলোর জন্য ইনশাল্লাহ আমাদেরকে কেবল এই যে এটা ছয় মাসের গ্যারান্টি সহ এই কোম্পানির এই যে বিউটিফুল বিডেনম্যান যা আছে সব ছয় মাসের গ্যারান্টি।
হুম,
এখন আপনি কেবল নেন, চার্জার নেন আর হেডফোন নেন, যে হেডফোন হেডফোন কিন্তু ছয় মাসের গ্যারান্টি, পঞ্চান্ন ষাট টাকা থেকে হেডফোনের দাম শুরু।
যে যেটা নেয় সমস্যা কেন,
এই কেবলটা দেখেন কত সুন্দর একটা ইন্টারফেস, অনলি তিরিশ টাকা।
শুধু তিরিশ টাকা।
হ্যাঁ, তিনশো পঁয়ষট্টি ডেজ ওয়ারেন্টি।
আচ্ছা,
এটা আমরা চেঞ্জ দিব ইনশাল্লাহ, এটা আমাদের কাছে কেউ সমস্যা পাইলে এটা আমরা চেঞ্জ দিয়ে দিব।
হুম, নতুন দিয়ে দিবেন।
হ্যাঁ, হ্যাঁ, এরপরে যা হচ্ছে কি আপনার এই যে বাইক স্ট্যান্ডের ভিতরে প্লাস্টিক, তারপরে হচ্ছে স্টিল, স্টিলেরটা, এগুলো সবগুলোই আছে, কার স্ট্যান্ডও আছে। আর হচ্ছে লাইটের চার্জারের ভিতরে তিন চারটা কোয়ালিটি হয়, আমার এখানে তিনটা কোয়ালিটি আছে। এই যে এটা হচ্ছে গিয়া ফাইভ ভোল্ট, এটা এই যে ফাইভ ভোল্টটা, নাইন ভোল্ট, এই যে নাইন ভোল্ট, বারো ভোল্ট, এই যে এটার ভিতরে বারো ভোল্ট আছে, কাঠ কালার প্যাকেটেও আছে।
ঠিক আছে। আচ্ছা
ইনশাল্লাহ এগুলা মানে যে ধরনের মানে লাইটের চার্জার অনু রাউটার চাই দেওয়া যাবে। টিমারের ভিতরে কেমা এইট জিরো নাইনে সবচেয়ে বেশি চলে, এখন তো রেট অনেক কম, অনলি এক হাজার আশি টাকা।
আচ্ছা,
আগে যেটা বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছিল। ফোন স্ট্যান্ড আপনার হচ্ছে মেটাল, তারপরে যে হচ্ছে প্লাস্টিক, এরপরে যে হচ্ছে যে যেটাকে বলে লাভ স্ট্যান্ড, এই যে এগুলা, এটা তো তিন চার টাকা থেকে শুরু হয়ে এরপরে ছয় টাকা সাত টাকা পর্যন্ত আছে। এই স্ট্যান্ডটা যেটা পুরোটা হচ্ছে গিয়া মেটাল, পুরো রোটেটও করে, এটা দিলে যে রোটেট করবে। হ্যাঁ, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল। এটাও একটা ভালো অফার আছে, আটষট্টি টাকা করে ইনশাল্লাহ। কে এইট, এগুলা তো অনেক দাম কম, একশো আশি টাকা করে আর কি, যেটা হ্যাঁ মাইক্রোফোন একশো আশি টাকা থেকে এটা শুরু।
মাইক্রোফোন।
এরপর বিভিন্ন আছে, S X nine, S X একুশ, এফ ইলেভেন সবই আছে। এম থার্টি ফাইভ, এটাও আমাদের, এটা মানে স্টক ক্লিয়ারের কথাই বলতেছি, মানে আমাদের বেশি স্টক নাই, এক দেড়শো পিস হইতে পারে ইনশাল্লাহ। এটার জন্য নক করলে এটা আমরা ভালো একটা প্রাইস দিব, এটা আমি বলতেছি না, একটা সুন্দর ডিজাইন একটু ভালো দামে বিক্রি করা যায় এই জন্য প্রাইসটা বলতেছি না।
হুম,
এম আঠাইশ আছে। এবার এই যে কেবলগুলো অনলি পঁয়তাল্লিশ টাকা, যেটা একসময় পঞ্চান্ন পঞ্চাশ এভাবে সেল হয়েছে, আমরা গড়ে পঁয়তাল্লিশ টাকা সেল করতেছি, টাইপ সিবি দোনোটা মিলায়া।
একই দাম,
এক্সেল এর কেবল অনলি তিরিশ টাকা, যেটা তেত্রিশ পঁয়ত্রিশ টাকা পর্যন্ত সেল ছিল, তিরিশ টাকা। আপনি যত পিস ইচ্ছা অর্ডার করেন, এমন না যে হচ্ছে গিয়ে আমি দামটা কমায় দিলাম এখন মনে হয় কোয়ালিটি নাই, না, আগেরটাই মাল। এই যে এক্সেল, এমন না যে এটা মানে একটা নন ব্র্যান্ড প্রোডাক্ট বা হচ্ছে গিয়া প্রোডাক্টের কোনো গেট আপ নেই যার কারণে দাম কম, প্রোডাক্টের গেট আপও আছে, প্রোডাক্টও ভালো। এই যে ষোলো প্রো ম্যাক্সের আমরা একেবারে নতুন এবং নিউ, এটা এখন আসতে যাচ্ছে, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেহেতু ভালো প্রোডাক্ট, এটা অনেক ভালো ভালো শপ নেয়, এই জন্য এটা প্রাইসটা দিলাম না।
ডিমান্ড আছে একটু।
হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ ওয়াটের চার্জার। যারা অ্যাপেল ষোলো সতেরো এই সিরিজটা ব্যবহার করে তারা নর্মাল চার্জার দিয়ে চার্জ দিলে আসলে ফোনের অনেক ধরনের ক্ষতি হইতে পারে, তাদের জন্য এই অ্যাডাপ্টারগুলো, এটা কেবল সহ আছে। এটা রেট ইনশাল্লাহ আমি হোয়াটসঅ্যাপে দিব। একশো আপনার হচ্ছে গিয়ে আশি টাকার ইয়ারবাড, ইয়ারবাডের মধ্যে সবচেয়ে দাম কম, কোয়ান্টিটিতে এটা ইনশাল্লাহ আমরা পাঁচ দশ টাকা কমাবো, আমাদেরকে নক করলে এটা আমরা কমায় দিব। যে এগুলো তো হচ্ছে গিয়ে আপনার দুইশো টাকা, একশো নব্বই টাকা এমনি, মানে যখন যেটা মানে প্রাইস কমলে ইনশাল্লাহ আমরা এটা কমায় দিব, দুই টাকা বাড়লে তখন ওটা আমরা বলি যে বাড়ছে।
হুম,
এই যে এগুলো তো তিনশো তিরিশ টাকা আমরা সেল দিই। মানে ব্লুটুথের ভিতরে মানে সবচেয়ে বেশি জনপ্রিয় এবং সবচেয়ে বেশি চলে অ্যাপেল সেকেন্ড জেনারেশন।
আচ্ছা, হুম,
এটার ভিতরে কেউ যদি একটু ভালো কোয়ালিটি চায় ওইটাও আমাদের আছে। আরো নর্মাল চাইলে আপনার হচ্ছে গিয়া এই যে দুইশো বিশ টাকা, হ্যাঁ, এটারে বলে হচ্ছে গিয়া টি ফাইভ। হ্যাঁ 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 এগুলো আমাদের কাছে আছে, যদি আমাদের কাছে কেউ চায় ইনশাল্লাহ এটা দেওয়া যাবে।
এটারে বলে সস্তা তিন অবস্থা ভাই। হ্যাঁ।
সব রকমের প্রোডাক্টই সেল করি।
হুম
যে এটা আমাদের হচ্ছে গিয়ে সবচেয়ে ভালো চলে এই টিমারটা, খুবই সুন্দর গেটআপের।
হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে অ্যাভেলেবেল নয়শো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে এক হাজার টাকার মতো ছিল।
হ্যাঁ অ্যাভেলেবল নয়শো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, তারপরে যে হচ্ছে গিয়ে আপনার রিম্যাক্সের হেডফোন গুলো অনেকেই খুঁজে যে কি কি কালেকশন আছে। আসলে রিম্যাক্সের হেডফোন গুলো আপনার অরিজিনাল গুলো, এই যে এখানে একটা মডেল আমি দেখাই, এই যে এটা, এটা কিন্তু প্রায় চারশো পঞ্চাশ টাকা দাম।
হুম
তো এগুলোর যে ক্লোন ভার্সন ওটাও কিন্তু ছয়শো দশ ডি, এইটাও ছয়শো দশ ডি, এটা কিন্তু কপি, এটার দাম মাত্র পঁয়ষট্টি টাকা আর চারশো পঞ্চাশ টাকা, সবই আমাদের কাছে আছে।
হ্যাঁ আচ্ছা, পঁয়ষট্টি টাকা। আচ্ছা ঠিক আছে।
স্মার্ট ওয়াচের ভিতরে এক্স টেন প্রো ম্যাক্স সবচেয়ে সুন্দর গেটআপ এবং দামও কম, সাতশো পঞ্চাশ টাকার ভিতরে সুন্দর একটা সাতশো পঞ্চাশ টাকা, অ্যামোলেড ডিসপ্লে, অ্যামোলেড ডিসপ্লে এইচ ডাব্লিউ বাইশশো, হ্যাঁ কালারফুল।
হ্যাঁ আচ্ছা, দাম কম। কত? সাতশো পঞ্চাশ টাকায়। আচ্ছা ঠিক আছে, কালারফুল আর কি ডিসপ্লেটা। হ্যাঁ
এটা তো অনেক দাম কম, এটা মাত্র হচ্ছে গিয়ে আপনার চারশো বিশ টাকা, চারশো আশি পর্যন্ত রেট ছিল।
চারশো বিশ টাকা, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
জি, রিম্যাক্সের যে অরিজিনাল ঘড়ি এটা আছে, এটা আমি নিজেই ইউজ করি এটা।
হ্যাঁ
এই হেডফোন গুলো এগুলো তো মাত্র হচ্ছে গিয়া পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা, পঁয়তাল্লিশ টাকা এর ভিতরে সবগুলো। এই যে ডিসপ্লে হেডফোন, মানে আপনার দোকান সাজানোর জন্য সবচেয়ে সেরা যে জিনিসটা ওটা হচ্ছে ডিসপ্লে হেডফোন, অনলি পঞ্চাশ টাকায়।
আচ্ছা। হুম
জিরো ফাইভ জিরো থ্রি বাইশ, তারপরে সেভেন নাইন, অনেক মডেল, মানে আপনি কয়টা নেবেন একটা একটা করে নিলেও বিশটা হয়ে যাবে, সবগুলো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা।
মোকোর হেডফোন আছে, আমাদের নিজস্ব হেডফোন, এটা আমরা নিজেরাই করছি ইনশাল্লাহ, খুব ভালো রেট দিতে পারবো যেহেতু আমরা নিজেরা করছি।
হুম আচ্ছা।
এই কেবলগুলো এটা হচ্ছে ছয় মাসের গ্যারান্টি সহ, এগুলা হচ্ছে গিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হয়ে যায়, বিভিন্ন রেটের আছে।
হুম
নেকব্যান্ড আইটেম সবচেয়ে বেশি আমরা যেটা বিক্রি করি এটা হলো নেকব্যান্ড, ওই যে উপরে সব নেকব্যান্ড চল্লিশ ঘন্টা যেটা আগে হচ্ছে গিয়ে আমরা তিনশো আশি টাকা করে বিক্রি করতাম, শুধু তিনশো তিরিশ টাকা ইনশাল্লাহ অফারের প্রাইসটা। এটা দুইশো ঘন্টাও আছে আমাদের, দুইশো বিশ ঘন্টা রিগার্সির এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল।
হ্যাঁ, তারপরে যে হচ্ছে জিওক্স এর প্রোডাক্টটা আছে, এই যেটা খুললে অন হয়ে যাব, ম্যাগনেটিক অন অফ আপনার, হ্যাঁ লাগাইলে অফ হয়ে যাব এই আর কি।
হুম আবার লাগাইলে অফ হয়ে যাবে। হ্যাঁ
এরকম আরো ফাইভ ভয়েস চেঞ্জ সহ আপনার চারশো পঞ্চাশ ষাট বিশ, চারশো বিশ টাকা থেকে শুরু হয় পুরো ভয়েস চেঞ্জ সহ।
ঠিক আছে।
তারপরে এমনও নেকব্যান্ড আছে যেটা একটা কিনলে হচ্ছে কি আপনার এক মাসে চার্জ দেওয়া যাবে না।
বাহ।
আপনার এই যে দুইশো ঘন্টা নেকব্যান্ড আছে, এটা তো অরিজিনালটাও আছে, কই যে অরিজিনাল তো লেখাই দেখা যায় অরিজিনাল, আপনার কপিটাও আছে, মানে জিনিসটা দেখলেই একটু কপি কপি ফিল আসবো।
হুম হুম
আমি আরেকটা প্যাকেট দেখাই যে এইটা কেমন লাগে আর এইটা কেমন লাগে, মানে হ্যাঁ দুইটা জিনিস পুরাই আলাদা, সবই আমাদের কাছে অ্যাভেলেবল।
স্বচ্ছ, আবার এটা বোঝা যাচ্ছে। হ্যাঁ
আর এই জায়গায় তো নেকব্যান্ড দেখে রেলাইছি, এটা জয়রুমের নেকব্যান্ড, এটা একেবারে নতুন আসছে আমাদের কাছে, এটা খুব ভালো রেট আছে, যেহেতু ব্র্যান্ডের প্রোডাক্ট এর জন্য আমরা রেটটা বলতেছি না। এটা আমাদের দুইশো ঘন্টা, এটারও খুব ভালো rate. P forty seven M, এটা তিনশো আশি টাকা ছিল, অনলি এখন তিনশো বিশ টাকা, না এটা আরো কমিয়ে দিই যেহেতু শীত অনেকে স্টক করবো, তিনশো টাকা এটা, তিনশো করে।
তিনশো টাকা।
এক্স আটশো এগারো, এক্স নয়শো বাইশ, তারপরে যা হচ্ছে এই মই সিরিজে যা আছে সবগুলো আমাদের কাছে available.
হুম
M three T F, ডাইরেক্ট এম থ্রি পোর্টেবল সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। এটির দামও খুব, এখন তো অনেক দাম কম, আগে একটু দাম বেশি ছিল।
প্রথম দিকে অনেক বেশি ছিল,
হ্যাঁ, হোকো ব্র্যান্ডের speaker M M J zero five, এটা হচ্ছে কি আগের লটে সবচেয়ে ভালো আমাদের বিক্রি হয়েছে, এটা আছে ইনশাল্লাহ দেওয়া যাবে। যে থ্রি ইউএসবি বডি, অনেকে চায় যে একটার ভিতরে দিয়ে তিন কেবলে যেন চার্জ করতে পারে, যারা ফোনের দোকানে সার্ভিসিং করে এটা তাদের বেশি লাগে। হ্যাঁ, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হেভি কোয়ালিটি আর কি।
জি, এইট এইট সেভেন এটা আগে ছিল হচ্ছে গিয়া প্রায় দুইশো বিশ টাকা পঁচিশ টাকা এমন ছিল, এখন ধরো দশ টাকা সেল দেয়, অনেক দাম কমছে। যে জয়রমের পাওয়ার ব্যাংক ছয়শো ষাট টাকা ছিল, ছয়শো চল্লিশ টাকা। এখন আবার হচ্ছে গিয়ে আপনার এই যে অথেন্টিক স্টিকার চলে আসছে, নতুন করে মডিফাই হয়েছে, কালার আসছে, সাদা আছে, আবার এটার ভিতরে কালো চলে আসছে। ডাব্লিউজিপি এটা মিনি ইউপিএস, এটা দিয়ে হচ্ছে গিয়ে আপনার ওই যে রাউটার যখন হচ্ছে গিয়ে আপনার কারেন্ট চলে যাব তখন এটা রাউটারটা ব্যাকআপ হিসাবে এটা ব্যবহার দিবে।
মানে রাউটারটা চলবে, বন্ধ হবে না কারেন্ট না থাকলেও।
জি, কারেন্ট গেলেও চলবে। এই যে এগুলা হচ্ছে গিয়া আপনার শীতের সামনে আমরা টার্গেট রাখি যে শীত আসার আগে আমরা পাওয়ার ব্যাংক গুলো খুব ভালো একটা রেট দিয়ে ছেড়ে দেবো ইনশাল্লাহ। এটা খুব ভালো রেট আছে, নক করলে ইনশাল্লাহ দিয়ে দেবো। এই যে এই ফোল্ডিং স্ট্যান্ড গুলো পঁয়ষট্টি টাকা ষাট টাকা আপনি শেয়ার লইছে, অনলি আটান্ন আটান্ন টাকা করে এখন আমরা এটা দিব। যে পঞ্চাশ টাকা রিয়ার হেডফোন পঞ্চাশ, আপনার মেকির আপনার এ ফোর আছে, ইলেভেন আছে, সব অ্যাভেলেবেল। একশো দশ টাকায় হচ্ছে কি আপনার টাইপ সি ইয়ারফোন, একশো দশ টাকা থেকে শুরু। এটা সর্বনিম্ন নব্বই টাকা থেকে আমাদের শুরু হয় একেজিটা। এফ পনেরো আপনার হচ্ছে গিয়া বারোশো টাকা সেল হইতো, এক হাজার টাকা সেল হইতো, এখন অনলি নয়শো পঞ্চাশ টাকায় আমরা এটা দিতেছি। এই যে জি টু হান্ড্রেড, এটা ফোনের সাউন্ড বুস্টার, এটা হচ্ছে ফোনের পিছনে লাগায় এই যে এরকম ম্যাগনেটে লাগিয়ে থাকবো, এই যে এভাবে ছবি যেভাবে দেখা যাইতেছে এমন। যারা গেম টেম খেলে ফোনের সাউন্ড কম, এটা দিয়ে সাউন্ড বুস্ট করে। তো এই জিনিসটার দামও খুব আমাদের কম, তিনশো বিশ টাকা অনলি। কিপটন ফাস্ট চার্জিং শো করে আপনার হচ্ছে গিয়ে আবার গ্যারান্টি সহ, মানে সবগুলো চার্জারই আমাদের ছয় মাসের গ্যারান্টি সহ। এই যে এদিক দিয়ে আরো চার্জার যেগুলো আছে, শাহি টাহি হাবিজাবি, তারপরে হচ্ছে ভিডেনম্যান, এগুলো চার্জ দেখাইতে গেলে অনেক দেখানো যায়।
মানে এগুলো তো শেষ নেই ভাই, এগুলো তো হ্যাঁ অনেক দেখানো যায়।
এই সবগুলোতে হচ্ছে ছয় মাসের গ্যারান্টি সহ প্রোডাক্ট এবং আমাদের নিজস্ব প্রোডাক্ট কিপটাউন, এটাও নেওয়া যেতে পারে ইনশাল্লাহ।
কিপ টপ, কিপ ডাউন।
জি, ভিমেক্স এর যে সমস্ত টিডাব্লিউএস আছে, অনেকে আমাদের অনুরোধ করছে যে ভাই আপনি ভিমেক্স এর কিছু মাল তুলেন দেন, তাদের জন্য আপডেটটা ভিমেক্স এর অনেকগুলো মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল। হোকোর সবচেয়ে বেশি চলা ইয়ারবাডস আছে ইকিউ টু, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা
প্রাইস খুব কম, মানে ছয়শো টাকার ভিতরে। আমরা যে ছশো পঞ্চাশ টাকাও সেল করছি, এখন এগুলো অনেক কম দাম।
হুম
আপনার হচ্ছে কম্পিউটারের এই যে বড় আপনার অ্যাটাচড যে ইয়াগুলো মাইক্রোফোনগুলো, এগুলো আমাদের কাছে আছে, কয়েকটা মডেল আছে, চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু হয়ে তারপর বিভিন্ন রেটের আছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক এখানে বহু আইটেম আছে আর অনেক কিছু বাকি রইলো, যেটা আপনাদের প্রয়োজন হইতে পারে সেটা ভাইকে জিজ্ঞেস করবেন, ভাই আপনাদের সাপোর্ট দিবে। সরাসরি যদি কেউ আসেন, আসলেন না আসলে কুরিয়ারের মাধ্যমে সারা দেশে বসে আপনি পণ্য ক্রয় করতে পারবেন। সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
জি।